আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার এক ভাই মৌলভীবাজার জেলা থেকে আসছেন, আমার কাছ থেকে মাল নিছেন। এই যে হেড মেশিন, আর গতকালকে নিছেন উনি এক পেয়ার ফোর ফোর মাল। তো ওনার সাথে কথা বলবো। আর আপনারা যে ভাই যে জিনিস লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one seven four three double zero double four nine zero. আচ্ছা, আমার বড় ভাইয়ের সাথে দুটি কথা বলবো। আচ্ছা বড় ভাই, ইউটিউবও আপনারাও সবাই দেখবা ইনশাল্লাহ। ও যে মালগুলো গতকালকে নিছেন, কিতা আমি জেলা কইছি ওলা মালটা পাইছিনি?
জি ভাই, পাইছি ওলা। কাজে কথা মিল পাইছি, কোনো সমস্যা নাই।
জেলা কইছি
ইনশাল্লাহ যারা আইব এরাও অবশ্য পাইব।
আর ওই যে মাল পিপে ফোর জিরো এইট জিরো যে বাজাইয়া দেখলা, কোনো ধরনের বাজে নয় পাইছেন নি?
না, কোনো সমস্যা নাই। মাল মাল আছে, ভালো হয়, মন মতো হইছে।
মানে আপনার মন মতো হয়েছে তো সাউন্ড? জয় ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার কাছে আসবেন, আসলে একুরেট মাল পাবেন। যেভাবে বলবো ইনশাল্লাহুল আজিজ সেভাবে মাল পাবেন। আমি আমার মন থেকে কাউকে ঠকানোর কোনো ইয়া নাই। যে মালের যে রকম আছে ভালোই বুড়ায় মাল থাকে, যেটা ভালো ভালো বলে দেই, যেটাতে কাজ করানো আছে কাজ করা বলে দেই। আমি কোনো মানুষকে ঠগাইবার জন্য না। আপনার কাছ থেকে ঠগাইয়া দুই হাজার চার হাজার পাঁচ হাজার টাকা খেয়ে আমি বড়লোক হব না, বুঝছেন? আমার আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।